মোমিনদের আচরণ হলো, মমিন কারা? ইন্নামাল মুমিনুন, মমিন হলো তারা। মমিনের পাঁচটা আলামত কয়টা? জোরে বলেন কয়টা? দেখেন তো পাঁচটা আলামত আমার আপনার মাঝে আছে কি নাই? যদি থাকে আপনি মুমিন, আর না থাকলে আপনি বেঈমান। ইন্নামাল মুমিনুন, এক নম্বরে আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহ বলতেছেন যখন আমার কথাটা সামনে স্মরণ হয়, স্মরণ করা হয়, তখন তার অন্তরের মধ্যে আমি আল্লাহর ভয় তৈরি হয়। ভয় তৈরি হইলে কিছু আলামত পাওয়া যায়, তার অন্তরটা প্রকম্পিত হয়। ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। ও যদি মুমিন হয়, ওর সামনে কোরআন তেলাওয়াত করলে ওর ঈমান আরো বেড়ে যায়। সুবহানাল্লাহ। কিন্তু কিছু বেঈমান আমাদের সমাজে আছে, এই যে নতুন করে কিছু বেঈমান তৈরি হয়েছে, এখনো মাহফিলে বাধা হচ্ছে। কথা কয় না, এখনো মাহফিলে কি হচ্ছে? বাধা হচ্ছে। আমি মনে করি বর্তমান এই সময়ে কোরআনের মাহফিলে বাধা দেয় তারা, ওই আবু জেহেলের প্রেতাত্মা তারা, ওই আওয়ামী লীগের প্রেতাত্মা তারা। কথা কন ঠিক কিনা? ওর মধ্যে আর এর মধ্যে কোনো পার্থক্য, টাকার এপিঠ আর ওপিঠ। তোমার জন্ম হয়ে তো মুখলেফদের তারা, তোমার জন্মে ভেজাল আছে, এই জন্য কোরআনের মাহফিলে তুমি বাধা দেও। কথা কন ঠিক কি আছে না? তো যাই হোক, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহ বলছে প্রকৃত মুমিন তো তারা যাদের সামনে কোরআন তেলাওয়াত করলে তাদের ঈমান আরো বৃদ্ধি পায়। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আর যখন তার ঈমান বেড়ে তখন ভরসা করে কার উপরে? জোরে বলে, আল্লাহর উপরে। আল্লাহর উপরে যখন ভরসা করে, আল্লাযীনা ইউকিমুনাস সালাহ। আল্লাহ বলছে যখন ভরসা হয় তখন সালাত আদায় করে। সালাত আদায় করা মানে হলো আমার পায়ের কাছে, আমার উপরে ভরসা করে, আমার পায়ের কাছে আমার কদম মোবারকে তার কপাল ঠেকায় সেজদা করে। কথা বুঝতে পেরেছেন? তার মানে মুমিন যে হয় সে নামাজ ছাড়ে না, আর বেঈমান ও নামাজ পড়ে না। সে মুমিন, সে নামাজ ছাড়ে না, আর সে বেঈমান ও নামাজ পড়ে না। তো আল্লাহ বলতেছে তুমি যদি নামাজ করো তুমি মুমিন। এরপরে বলতেছে অমিম্মা রাযাকনাকুম ইউনফিকুন। রিজিক দেওয়ার মালিক কে? টাকা পয়সার মালিক কে? এই ধন দৌলত সব কিছুর মালিক আল্লাহ। বলতেছে যারা আমার পথে ওই টাকা, আমার দেওয়া টাকা, ওর বাপের কামাই করা টাকা না, ঠিক কিনা? আল্লাহ তাআলা বলতেছে অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, যারা আমি আল্লাহর রাস্তায় চাইবা মাত্র দিতে বাধ্য থাকে বা দান খয়রাত করে, এরা হলো মুমিন। সুবহানাল্লাহ বলবেন। এখন মোমেন যদি কেউ হয়ে যায়, তাহলে আল্লাহর পক্ষ থেকে তার কোনো পুরস্কার নাই? কথা কয় না, আছে না নাই? আল্লাহ কি বলতেছেন? আল্লাহ বলে, উলাইকা হুমুল মুমিনুন হাক্কা। এই পাঁচটা কাজ যারা করবে, আমি আল্লাহ বলে দিলাম, ওরা হলো হক্কানি মুমিন, প্রকৃত মুমিন। সুবহানাল্লাহ। লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, তাদের জন্য তাদের রবের নিকট রয়েছে পুরস্কার। কি? লাহুম মাগফিরা, আল্লাহ তাদেরকে ক্ষমা করে দেবে। সুবহানাল্লাহ। লাহুম মাগফিরা, তাদেরকে আল্লাহ ক্ষমা করে দেবে। ওয়া রিজকুন কারীম, এবং সম্মানিত রিজিক দান করবে। কারণ তুমি তোমার রিজিক থেকে আমার পথে দান করেছো, আমি আমার রিজিক তোমারে দেব না? কথা কয় না। আল্লাহ কি ওয়াদা করে খেলাপ করে? তাহলে নিঃসন্দেহে আল্লাহ তাআলা তার ওয়াদাকে রক্ষা করবে।